Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Radhika Apte স্টারার ফিল্ম, যেটার নাম হচ্ছে সিস্টার মিডনাইট। এই ফিল্মটা আমি দেখলাম এবং এই ফিল্মটা 2024-এ কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রথম প্রিমিয়ার হয়। তারপরে 2024 জুড়ে এই ফিল্মটা বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয় এবং সেখানে একটা ভালো রেসপন্সও পায় এবং এতে লিড চরিত্রে আছে Radhika Apte. এই ফিল্মটা ফাইনালি আমাদের 2025-এ 30শে মে আমাদের কিছু সিলেক্টেড থিয়েটারে রিলিজ হয় এবং অনেকজন এই ফিল্মটার ব্যাপারে জানেই না, ঠিক আছে। তো আমি কিভাবে দেখলাম সেটা আমি আপনাদেরকে বলবো না, তো আপনারা ম্যানেজ করে যারা জানেন তারা ঠিক খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে। তো সিস্টার মিডনাইট ফিল্মটা ফাইনালি আমি এখন কমপ্লিট করলাম। কেমন লাগলো আমার এই ফিল্মটা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো সিস্টার মিডনাইট? এই ফিল্মের সবথেকে প্রথম, মানে এই ফিল্মটা যদি আমি এক লাইনে রিভিউ করি, এই ফিল্মটা না সব অডিয়েন্সদের জন্য না, এই ফিল্মটা কিন্তু সব অডিয়েন্সদেরকে ভালো লাগবে না। কারণ এই ফিল্মের যে প্রেজেন্টেশান, যে এক্সিকিউশান, স্টোরি টেলিংয়ের যে ধরন, ঠিক আছে, তারপরে এই ফিল্মের যে রাইটিং, এই ফিল্মের সিনেমাটোগ্রাফি, ঠিক আছে, এই ফিল্মের ডিরেকশান, সেটা না সব কিছুই যারা একটু ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার হতে চায় বা যারা একটু সিনেমার সাথে জুড়ে থাকে তাদেরকে না খুব অ্যাট্রাক্ট করবে। এটা কিন্তু নর্মাল যারা নিউট্রাল অডিয়েন্স বা যারা সচরাচর সিনেমা দেখে, যারা কমার্শিয়াল সিনেমার ফ্যান, ঠিক আছে, যারা একটা শাহরুখ খানের, সালমান খানের, বা যারা একটা মানে কী বলবো খুব একটা আর্টি সিনেমা দেখে না বা সিনেমার মধ্যে যে এক্সপেরিমেন্ট যে ব্যাপারটা সেটা তারা জানে না। একটা নর্মাল অডিয়েন্স যেরকম টিকিট কেটে হলে সিনেমা দেখতে চায় বা থিয়েটারে বা ওটিটিতে যখন সিনেমা দেখে, তাদের যে একটা পারসেপশান, এই সিনেমাটা কিন্তু সে তাদের জন্য না, ঠিক আছে। মানে এই সিনেমাটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, ঠিক আছে, সে কীভাবে একটা সিনেমাকে একটা নতুন ধাঁচ দিচ্ছে, ঠিক আছে, এবং সেইটা দেখে আরও যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার আছে তারা কিন্তু অনেকটা সাহস পাবে। এবং তার এখানে যে ডিরেক্টর, তার ডেবিউ ফিল্ম এটা, এবং তার মধ্যে যে সে এক্সপেরিমেন্ট করেছে এটা কিন্তু ব্যাপক, মানে এক্সপেরিমেন্টটা হেভি করেছে। ফিল্মটা চাই খারাপ ভালো যাই হোক, ঠিক আছে, ফিল্মটা দেখতে আপনার যেরকম লাগবে, তার যে এক্সপেরিমেন্টটা সেটা কিন্তু আপনি পুরো দেখতে পাবেন। কারণ এখানে যে স্টোরি টেলিংয়ের যে ব্যাপারটা, মানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সিন, সেখানে কোনো ডায়লগস নেই, পুরো সাইলেন্ট, তারপরে একটা কাট, আবার একটা সিন, মানে পুরো ব্ল্যাক হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরে আমরা অন্য একটা সিন দেখতে পাচ্ছি। এবং এই ফিল্মের মানে মিউজিকটা আমার খুব ভালো লেগেছে এবং মিউজিকটা অনেকটা কোয়েন্টিন ট্যারেন্টিনোর ফিল্মের কথা মনে করিয়ে দেয়। এবং পুরো ফিল্মের যে স্টাইলাইজেশন না, সেটা কিন্তু ট্যারেন্টিনোর ফিল্মের মতো আপনার মনে হবে। কারণ ট্যারেন্টিনো তার ফিল্মের মধ্যে এরকম একটা স্টোরি টেলিং বা এরকম একটা এক্সিকিউশন তার ফিল্মেও থাকতো, আমরা সবসময় দেখেছি। তো এই ফিল্মটাও অনেকটা তার ফিল্মের কথা মনে করাবে। এবার যদি আমি ফিল্মটার মধ্যে আসি, ফিল্মটার গল্পটা হলো যে একটা মেয়ে, ঠিক আছে, তার নতুন বিয়ে হয়েছে, তো এবার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে এবং সে তার শ্বশুরবাড়ি বলা যায় না, তার হাজব্যান্ড আছে এবং সে আছে, তারা নিজেদের একটা বাড়িতে যাচ্ছে এবং সেই বাড়িতে যাওয়ার পর সেই মেয়েটা কোনোভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, ঠিক আছে। সে কিন্তু তার বিয়ে, এই যে বিয়ে করেছে বা তার ম্যারেজ লাইফে সে কিন্তু খুশি না, সে খুবই রুথলেস এবং সে একটা অন্যই ফ্রাস্ট্রেটেড হয়ে একদম কেমন যেন একটা মানুষ হয়ে গেছে, ঠিক আছে। তো সেটা কেন সে হয়েছে এবং তার সাথে কী হয়েছে এবং একটা টাইমের পর সে কোথায় চলে যাচ্ছে, তার কি মানে জিনিস ঘটছে তার সাথে, সেই সব দেখার জন্যই এই ফিল্মটা আপনাদেরকে দেখতে হবে। এবার এই ফিল্মটা যখন আপনি দেখবেন প্রথমে, ঠিক আছে, মানে আপনার না ফিল্মটা থেকে নজর সরবে না, মানে আপনি ভাববেন যে এটা কী চলছে। একটা টাইমের পর আপনি দেখছেন যে এই হচ্ছে, এই হচ্ছে, মেয়েটা আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছে, একটা ফ্রাস্ট্রেটেড মহিলা, ঠিক আছে, যে কিনা নিজের ম্যারেড লাইফ নিয়ে খুশি না, সে আস্তে আস্তে অন্যই একটা তার চিন্তাভাবনা, সে কিছু মানে কী বলবো বিহেভিয়ার তার কিছু অন্য, সে একটা আলাদাই একটা ব্যবহার করছে, ঠিক আছে। তারপরে সে কোন মানে কী করছে কি না করছে নিজেই জানে না, ঠিক আছে। সে মানে তার যে বিবাহ জীবন, তার যে প্রয়োজনীয়তা সেই সব দিকেও সে খুশি না, তার হাজব্যান্ড, ঠিক আছে, সে তাকে টাইম দিচ্ছে না। তো এই সব কিছু মানে ফিল্মটাকে যেভাবে দেখিয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা টাইমের পর একটা নতুন জিনিস আমাদের সামনে রাখা হচ্ছে এবং সেটার পর থেকে ফিল্মটা আলাদা একটা মোড়ে ঘুরছে। এবং লাস্ট পর্যন্ত ফিল্মটা যখন আপনি দেখবেন, মানে একদম লাস্ট পর্যন্ত আপনি খালি ভাববেন যে ফিল্মটা অ্যাকচুয়ালিতে আমাদেরকে কী দেখাতে চাইছে, বাট একটা টাইমের পর লাস্টে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালিতে ফিল্মটাই আমরা কী দেখলাম। এবং এই ফিল্মটায় যেটা সবথেকে হেভি জিনিস, আমি বলবো না যে ফিল্মটা বিশাল হেভি, ফিল্মটা স্ক্রিন প্লেটা আমার মানে একবার ওয়ান টাইম ওয়াচের জন্য দেখলে আমার ভালো লাগলো, বাট আমার ফিল্মটা মানে রিপিট ভ্যালু আমার মনে হয় আমার কাছে নেই। ফিল্মটা অবশ্যই হেভি একটা পারফরমেন্স দিয়েছে Radhika Apte, সেটা ব্যাপক পারফরমেন্সটা মানে টপ নচ দিয়েছে এবং খুবই ন্যাচারাল লাগে ফিল্মটা দেখতে, মনেই হবে না যে শুটিং চলছে, খুবই অথেন্টিক লাগে দেখতে, মানে একদম মনে হবে যে কোনো আপনি একটা স্টোরি দেখছেন কারোর, ঠিক আছে, মানে বা আপনার চোখের সামনে কাউকে আপনি দেখছেন, মানে এতটা হেভি ক্যামেরার কাজ এবং এতটা হেভি মানে পারফরমেন্স এখানে Radhika Apte সে টপ নচ, সে নিউডিটি পর্যন্ত গিয়েছে, ঠিক আছে, বাট সে কিন্তু নিজের ক্যারেক্টারটার জন্য সব কিছু করেছে এই ফিল্মটায় এবং তাকে দেখলে মনেই হবে যে এই ফিল্মটার জন্য সে কত কী করেছে, তার ফিজিক্যাল ট্রান্সফরমেশন থেকে শুরু করে তার মানে কী বলবো সব রকম যা করার সে সব কিছুই করেছে ক্যারেক্টারটার জন্য এবং ক্যারেক্টারটাকে দারুণভাবে সে পোর্ট্রে করেছে এবং এই ক্যারেক্টারটা আপনার মনে থেকে যাবে। এবং এই ফিল্মে যে অ্যাকচুয়ালিতে আপনি কী দেখছেন, ঠিক আছে, কী দেখাতে চায় ডিরেক্টর, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, সেটা আপনি একবার দেখে কখনোই বুঝতে পারবেন না, আপনার মাথায় চলবে যে অ্যাকচুয়ালিতে সিনেমাটাতে আমাকে কী দেখালো, বাট আপনি যদি একটু রিসার্চ করেন আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালিতে সিনেমাটা আপনাকে কী দেখালো, বা আপনি রিপিটে আরেকবার দেখতে পারবেন। বাট আমি রিপিটে আরেকবার দেখতে পারবো না, কারণ ফিল্মটার মধ্যে সেরকম কোনো এলিমেন্টস নেই যেটা আমার বিশালভাবে মনে থেকে যাবে। এবং এই ফিল্মটার ওয়ে অফ প্রেজেন্টেশনই হচ্ছে এরকম, মানে ফিল্মটার ডিরেক্টর তার উদ্দেশ্যই ছিল যে এরকমভাবেই ফিল্মটাকে সে বানাবে এবং সে তার মানে কাছে পুরোপুরি সক্ষম বা সে তার কাজে পুরোপুরি সফলও হয়েছে। বাট সব অডিয়েন্সদের জন্য এই ফিল্মটা খুব একটা হেভি লাগবে না। এটা যারা এই ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার করার জন্য বা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য ইন্ডিপেন্ডেন্ট যে ফিল্ম থেকে, সেই হিসাবে এই ফিল্মটা ভালো। ওই জন্য ফিল্মটার কিন্তু কোনো আপনার দেখতে পাবেন না যে কোনো নাম আছে বিশাল লেভেলে বা কোনো হাইপ আছে বা কোনো থিয়েটারে রিলিজ হয়েছে সবার জানা আছে, এরকমও না। এইটা একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ, সেটা একটা মানে ফিল্ম ফেস্টিভ্যালে দেখানোর মতোই কাজ, ঠিক আছে, যেটা পরে আস্তে আস্তে হয়তো ওটিটিতে আসলে মানুষ আরও জানতে পারবে, আরও হয়তো এই পারফরমেন্সটা নিয়ে কথা হবে, বা এই ফিল্মের কিছু কিছু সিকোয়েন্স যেগুলো নিয়ে কথা হবে, বা হয়তো মানে একটু ট্রোলিংও হতে পারে, যেহেতু এটা মানে নিউডিটিটা দেখাচ্ছে, ঠিক আছে, বা একটু অন্য কিছুভাবে দেখাচ্ছে, বা এই যে মেয়েটা যার বিয়ে হয়েছে, ঠিক আছে, সে তার ম্যারিড লাইফ নিয়ে খুশি না, তার মানে কী বলবো সবসময় একটা ছেলের প্রয়োজন, এই যে জিনিসগুলো যেরকমভাবে অ্যাড্রেস করেছে এইখানে, সেগুলো হয়তো পরে গিয়ে একটু নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে। বাট ফিল্মের যে পারফরমেন্স সেটা টপ নচ, Radhika Apte ব্যাপক। ফিল্মের যে প্রেজেন্টেশান, যেভাবে ফিল্মটাকে মানে বলেছে ডিরেক্টর, যেভাবে তার স্টোরি টেলিংয়ের আইডিয়া বা যেরকম সে মানে তার ভিশন, যেভাবে সে ফিল্মটাকে এডিট করেছে, যেভাবে ফিল্মটাকে সে প্রেজেন্ট করেছে, সব কিছু কিন্তু হেভি, দেখতে মজা লাগে। বাট আমার যেটা সবথেকে বেশি হেভি লেগেছে সেটা হচ্ছে মিউজিকটা। এই ফিল্মের মিউজিক খুব সুন্দর, মিউজিকটা যেই সিচুয়েশানে বাজে সেটাকে আপনার দারুণভাবে মজা দেবে। এবং Radhika Apte প্রত্যেকটা সিকোয়েন্সে সে ব্যাপক এবং সে হেভি, মানে সেই ক্যারেক্টারটার জন্য যা করেছে মানে অন্য নায়িকারা হয়তো এরকম করবে না। এবং Radhika Apte আমরা সবসময় দেখেছি ক্যারেক্টারের জন্য অনেক কিছু করে এবং এখানেও সে সেটাই করেছে। বাট এই ফিল্মটা যেরকম বললাম সব অডিয়েন্সদের জন্য না, হয়তো ওটিটিতে আসলেও হয়তো কিছু মানে অডিয়েন্স দেখবে এটা, কারণ এটা একটা মানে কী বলবো ফ্যামিলি ফ্রেন্ডলি ফিল্ম না, ঠিক আছে, মানে একটা দুটো সিন এখানে খারাপও আছে, তাই জন্য হয়তো সব অডিয়েন্স এটাকে দেখবেও না। এবং যেহেতু ফিল্মটা অতটা চর্চা নেই, হয়তো Radhika Apte পারফরমেন্সের জন্য এই ফিল্মটার কথা উঠবে পরে, হয়তো মানুষ দেখবে, বাট সেরকম হেভি হয়তো সব অডিয়েন্সদের লাগবে না। তো বাট আমার যদি অনেস্ট রিয়াকশান আমি বলি এক লাইনে, এই ফিল্মটা একটা এক্সপেরিমেন্টাল ফিল্ম, এই ফিল্মটা একটা ডিরেক্টরের ডেবিউ হিসাবে ব্যাপক ফিল্ম। বাট এই ফিল্মটা অ্যাজ এ অডিয়েন্স আমার সেই লেভেলের কিছু মনে হয়নি বা সেই লেভেলের হেভি কিছু লাগেনি, যেটা আমার মানে কি বলবো আপনাদের সামনে যখন আমি বলবো যে আমার ব্যাপক লেগেছে, যে একটা খুশি মনের মধ্যে, সেরকম আমার এই ফিল্মটার প্রতি নেই। বাট ফিল্মটা ডিরেক্টরের জন্য, পারফরমেন্সের জন্য আমার ফিল্মটা মানে কী বলবো আমি একটা পজিটিভ ভাইবস পেয়েছি ফিল্মটার মধ্যে দিয়ে, যেটা আমাকে একটু এন্টারটেনিং করেছে। ফিল্মটার যে প্রেজেন্টেশন সেটাই দারুণ, ঠিক আছে। এছাড়া ফিল্মটার মধ্যে সেরকম কোনো হেভি কিছু জিনিস নেই বা হেভি কিছু মুভমেন্ট সিচুয়েশান নেই যেখানে দারুণভাবে আপনাকে কিছু সারপ্রাইজ করবে। এটা একটা ব্ল্যাক কমেডি ফিল্ম এবং এই কমেডিটাকে কিন্তু আপনাকে ফিল করতে হবে, মানে ক্যারেক্টারের এক্সপ্রেশনের মাধ্যম দিয়ে, ক্যারেক্টারের মানে ইশারার মাধ্যম দিয়ে, ক্যারেক্টারের চোখের মাধ্যম দিয়ে, ক্যারেক্টারের সেরকম কোনো ডায়লগস নেই, ঠিক আছে, বাট আপনাকে বুঝে নিতে হবে যে সিচুয়েশানটা কী। এবং ব্ল্যাক কমেডি ফিল্ম এরকমই হয়, যারা ব্ল্যাক কমেডি ফিল্ম দেখে তারা জানে যে ব্ল্যাক কমেডি ফিল্মটা অ্যাকচুয়ালিতে কীরকম হয়। বাট এখানে সব কিছু মিলিয়ে আমার একটা ডিসেন্ট টাইম পাসের জন্য ফিল্ম মনে হয়েছে এবং একটা এক্সপেরিমেন্টাল একটা ফার্স্ট ডেবিউ ডিরেক্টরের জন্য মানে একটা ভালো ফিল্ম আমার মনে হয়েছে। এবং Radhika Apte পারফরমেন্স এখানে টপ নচ ছিল এবং এই ফিল্মটায় মানে একটা কাইন্ড অফ একটা মেসেজও দিচ্ছে, ঠিক আছে, যে একটা ম্যারিড লাইফে সেখানে যদি মানে একজন নারী, ঠিক আছে, সে যদি নিজের সুখ না খুঁজে পায় তাহলে কিন্তু সেই তার জীবনটা কিন্তু অনেকটা হেল হয়ে যেতে পারে। এই জিনিসটাও এখানে দেখিয়েছে। তো একটা সোশ্যাল মেসেজের সাথে এবং একটা মানে কী বলবো একটা ফ্যান্টাসি টাইপের জিনিস দেখানো হয়েছে, যেটা একটা ভ্যাম্পায়ারের অ্যাঙ্গেল এখানে দেখানো হয়েছে, যেটা হয়তো বেশি বললে স্পয়লার হয়ে যাবে। তো আপনারা ফিল্মটা দেখুন, দেখে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন আপনাদের কী মতামত, কী বক্তব্য, কী রিয়াকশান, এবং কারা কারা আছেন যারা সিস্টার মিডনাইট অলরেডি দেখে নিয়েছেন তাদের কী বক্তব্য, কী রিয়াকশান, কী মতামত, Radhika Apte পারফরমেন্স নিয়ে আপনাদের কী বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। এই ছিল আমার Review এই ফিল্মটা নিয়ে। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।